আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের কিন্তু যেমন অনেকে কম বাজেটের মাহিন্দ্রা অর্জুন নব চাচ্ছেন, বর্তমানে টলের সিজন খুব নবগাড়ি চলছে। আপনারা ইতিপূর্বে জানেন যে নবগাড়ি টলের জন্য বর্তমানে খুব ভালো পারফরমেন্স করছে। তো এই যে আপনাদের মাঝে এখন আমরা যে রিকন্ডিশন একটা মাহিন্দ্রা অর্জুন নবগাড়ির অল্প বাজেটের ভিতরে <clears throat> যারা নবগাড়ি খুঁজছেন ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য, একেবারে অল্প বাজেট। তো বর্তমানে একটা গাড়ির দাম কিন্তু 18-19 লাখ টাকা, সেই অনুযায়ী গাড়িটা এমন বাজেটে দেবো আশা করি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, এখনও গিয়ার বক্সে হাত পড়ি নাই। আমি দেখাবো সব কিছু এক এক করে। গাড়িটা একেবারেই সব কিছু যা কিছু আছে সব কিছু কিন্তু অরিজিনাল, হ্যাঁ সব কিছুই অরিজিনাল। গাড়িটার আউটলুকিং এবং ভিতর ইনসাইড খুবই ভালো আছে। আর গাড়িটা শুধু কেয়ারিংয়ে চলা, এটাও কিন্তু চাষে ব্যবহার হয় নাই, হয়তোবা 15 দিন 10-15 দিন হয়তোবা একটা দাগ আছে এই বোঝা যাচ্ছে, তাছাড়া অন্য আর কোনো খাওয়া খোয়া বা পিছনের লিভারে কোনো কাজ। আর আমরা যার কাছ থেকে ক্রয় করেছি সে ট্রলি চালাইতো, ট্রলি সহ গাড়িটা আসছে। তো এই গাড়িটা বলতে গেলে মাহিন্দ্রা অর্জুন নবগাড়ি, 4 সিলিন্ডারের গাড়ি, 60 হর্স পাওয়ার, কাগজ কলমে 57 হর্স পাওয়ার যেটা জানি। আর এই গাড়িটা এখনও পর্যন্ত গিয়ার বক্স আনটাচ, গিয়ার বক্সের একটা নাট বোল্ট এখনও খোলা পড়ে না। এই যে আমি একটু দেখানোর চেষ্টা করছি, যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখে আসেন, আমি গাড়ির সব কিছু একটু দেখাই দেওয়ার চেষ্টা করি, যাতে দূরের থেকে এসে আশা করি একটা ধারণা নিয়ে আসবেন এবং ধারণা নিয়ে এসে যাতে বিফলে না যায় গাড়িটা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। গাড়িটা মিটার ভালো না, মানে শো করে না, এই কারণে আপনাদের জানাতে পারলাম না। তবে আনুমানিক 3500-4000 ঘন্টা হয়তো বা চলা হবে, 3500 ঘন্টা হয়তো বা গাড়ির আউটলুকিং দেখে যেটা বোঝা যায়। আর গাড়িটা বর্তমানে একটা টাকারও কাজ নেই, ট্রলি এবং কেয়ারিং, ট্রলি কেয়ারিং চাষ যেটাই ব্যবহার করতে চান আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। ভিতর সাইড টাইড কোনো জং টং নাই, একেবারেই ফ্রেশ। আর এছাড়া আর তেমন কিছু কিন্তু এই গাড়িটার বলার নেই। আর দেখাই দিচ্ছি, আর পিছন সাইডটা একটু দেখাই দেবো। গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রয় করা হবে, যদি সাথে ট্রলি চান ট্রলি দেওয়া যাবে। বর্তমানে কিন্তু দুইটা হাইড্রোলিক ট্রলি আছে, হ্যাঁ পিছন সাইড। আর গাড়িটা বলতে গেলে আপনার 2018 সালে ডেলিভারি, 2018 সাল থেকে এই যে চাষে ব্যবহার হয়নি তার প্রমাণ হচ্ছে গাড়ির অরিজিনাল যেই ইয়ে দেয় সেগুলো কিন্তু এখনও অরিজিনাল। এই দেখেন খুবই ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যাদের দরকার তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই গাড়িটা অল্প বাজেটে বাড়ি বিক্রয় হয়ে যাবে। এবার আমরা কথা না বাড়িয়ে আউটলুকিং, পিছন সাইড সামনের সাইড সবই দেখা হয়ে গেছে। এবার আমরা চলে আসবো দামের ব্যাপারে। তো যাদের নবগাড়ি প্রয়োজন, দামের ব্যাপারটা বলতে গেলে শুধু ইঞ্জিন যারা ক্রয় করতে চাচ্ছেন, ইঞ্জিনের দাম দেওয়া হয়েছে মাত্র 5,60,000 টাকা। 5,60,000 টাকায় আপনারা কিন্তু ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নব পেয়ে যাচ্ছেন। এটা ফিক্সড রেট, মোটামুটি ফিক্সড রেট, হ্যাঁ 5,60,000 টাকায় গাড়িটা বিক্রয় হবে। যাদের প্রয়োজন দ্রুত আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন যশোর সদর চাষরা বাজার মোড়, আর আমাদের প্রতিষ্ঠানের নাম আল্লাহর দান ট্র্যাক্টর। তো এই বাজেটে আশা করি যে কন্ডিশনের গাড়ি। আর টায়ারের কথা বলতে গেলে সামনে রাবারিং টায়ার, পিছনে অরিজিনাল গাড়ির সাথেই টায়ার, গুডিয়ার টায়ার, চায়না বিট আছে।
তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে কোনো আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো রেগুলারই। আর যাদের ফ্রেশ কন্ডিশনের নতুন কন্ডিশনের দরকার, নতুন গাড়ি কিনবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু নব আছে একটা। হ্যাঁ, এই নবটা দেখতে পারেন। তো আজকে যেহেতু ভিডিও এই গাড়িটা নিয়ে, এই গাড়িটা সম্পর্কে বলবো। যারা ভালো কন্ডিশন এবং একটু কম দামের ভিতরে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তারা কিন্তু এই দুইটা গাড়ি একসাথে দেখতে পারেন। নেক্সটে দুইটা গাড়ি একসাথে একটা ভিডিও আসবে, শর্ট ভিডিও। তো ভিউয়ার্স, এই ভিডিওটা দীর্ঘ করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার কোনো নতুন ভিডিও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।